হাত বদলের আগে 202 গ্রাম ব্রাউন সুগার সহ গ্রেপ্তার এক যুবক। ধৃতের নাম আরমান আলম, বয়স 29 বছর। সে পানিট্যাঙ্কির গন্ডগোল জোতের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে খড়িবাড়ির পানিট্যাঙ্কি সংলগ্ন ধাকরু মোড়ে মাদক হাত বদলের জন্য এসেছিল যুবক। সূত্রের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে সন্দেহভাজন এক যুবককে আটক করে তল্লাশি চালিয়ে 202 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়। পরে মাদক কারবারের অভিযোগে আটক যুবককে গ্রেপ্তার করে খড়িবাড়ি থানায় নিয়ে আসে পুলিশ। আজ ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। ঘটনায় একটি বাইক বাজেয়াপ্ত করেছে পুলিশ। তবে কাকে হাত বদল করতে এসেছিল, ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
নোটিশ যেটা দিয়েছিলাম। মোবাইল तपाईँको? দুইটা মোবাইল तपाईँको?
এ কি আছে এটা? জোরে বলো।
Brown sugar.
কোথা থেকে পেয়েছো? কার কাছ থেকে পেয়েছো এটা? কে দিয়েছে তোমাকে? বলো, কে দিয়েছে?
আমার জানি না কি একজন আছে চিন্তা কি ওই আনি ওই দিছে, মতলব কি ও বিল ওরাই করেছে। আমি তো ছিলাম সামনে।
তুমি চেনো না?
আমি সামনে ছিলাম।
স্যার। 100 গ্রাম। এক্সিবিট বি 102 গ্রাম।
তাহলে 102 আর 100।
100। মানে 202 গ্রাম।
202 গ্রাম।
টেস্ট দেখ।
বাটা আছে।
ফেলেন, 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 ফেলেন।
एकजनाले समात्दा पनि त हुन्छ त, भाग्दैन त।
<laughs>